পাঁচবারের ব্যালন ডি'অর জয়ী Ronaldo যেন থামতেই নারাজ। পেনাল্টি মিসের পরপরই অবিশ্বাস্য গোল। সৌদি প্রো লিগে তাদের টানা পঞ্চম জয়। রেকর্ডের আরও কাছে যাচ্ছেন Cristiano Ronaldo. বাকিটা থাকছে প্রতিবেদনে। পেনাল্টি মিসের পরপরই অবিশ্বাস্য গোল। শনিবার রাতে আল আউয়াল পার্কে অনুষ্ঠিত ম্যাচে Al naser পাঁচ এক ব্যবধানে জিতে শীর্ষের প্রথম অবস্থান মজবুত করেন। রেকর্ডের আরও কাছে যাচ্ছেন Cristiano Ronaldo. আল ফাতেহার বিপক্ষে ম্যাচের ষাট মিনিটে বক্সের বাইরের বাম পাশ থেকে এক দুর্দান্ত শটে গোল করেন তিনি। তবে এক মিনিট আগেই মিস করেছিলেন পেনাল্টি। এতে হতবাক হয়ে গিয়েছিল ঘরের দর্শকেরা। Ronaldo খুব দ্রুতই ফুঁসিয়ে নেন সেই ভুল। এরপর দারুণ এক শটে দূরের পোস্টে জাল খুঁজে নেন Ronaldo. গোলরক্ষক দাঁড়িয়ে দেখলেন শুধু বলের গতি। পাঁচবারের ব্যালন ডি'অর জয়ী Ronaldo যেন থামতেই জানেন না। এই গোলটি ছিল Ronaldo র ক্যারিয়ারের নয়শো উনপঞ্চাশতম গোল। এক হাজার গোলের স্বপ্ন পূরণের দিকে আরও এক ধাপ এগিয়ে গেলেন এই পর্তুগালিজ তারকা।